হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুর রহিম। আজকে আমার নিউ ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো সো ফ্রেন্ড, আজকে ব্লগটি হলো আমার এক গ্রাহক ফোন দিয়ে বলতেছে তাদের বাসায় ওয়াইফাইটা নাকি ডিস্টার্ব। তো আমরা এখন তাদের বাসায় গিয়ে ওয়াইফাইটা কীভাবে ঠিক করবো তা আজকে এই বিস্তারিত ভিডিওটা দেখাবো। তো ফ্রেন্ড, আমরা এখন আমাদের গ্রাহকের বাসায় চলে যাচ্ছি। তো ফ্রেন্ড, দেখতেই পাচ্ছেন আমাদের গ্রামের রাস্তা মাশাআল্লাহ অনেক সুন্দর, আজকে প্রকৃতিটা অনেক সুন্দর।
তো ফ্রেন্ড, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিবেন।
তো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন আমাদের গ্রাহকের বাসায় চলে আসলাম। তো ফ্রেন্ড, আমরা কীভাবে ওয়াইফাইটা ঠিক করবো এখন আপনাদেরকে দেখাবো। তো ফ্রেন্ড, আমরা যখন একটা নতুন ওয়াইফাই সংযোগ দেই তখন আমরা একটা টিজি বক্স করি। ওই টিজি বক্স থেকে সিগন্যাল ভাগ করে আপনার বাসায় পাঠাই। আর ওই সিগন্যাল যদি ঠিকঠাক থাকে তাহলে আপনার ওয়াইফাইটাও ঠিকঠাক থাকবে। আর ওই সিগন্যাল যদি ঠিকঠাক না থাকে তাহলে আপনার ওয়াইফাই উনুতে লাল বাতি জ্বলবে, আর উনুতে লাল বাতি জ্বলে নো ইন্টারনেট দেখাবে। তো আমাদের টিজি বক্সের কাছে আমরা চলে আসলাম। এখন আমাদের ফাইবার মিস্ত্রি মেশিনটা রেখে গাছে উঠবে। তো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন আমাদের ফাইবার মিস্ত্রি গাছে উঠে টিজি বক্সটা নামালো। তো এখন এই টিজি বক্সটা ফ্রেন্ড আমরা খুলবো, খুলে দেখবো এর ভিতরে কি কোরগুলো কি ঠিকঠাক আছে না ভেঙে গেছে। তো ফ্রেন্ড, দেখতেছেন আমাদের ফাইবার মিস্ত্রি টিজি বক্সের কোস্টিপগুলো খুলতেছে। তো এখন মেশিন থেকে একটা স্টার বের করবে, বের করে টিজি বক্সের নাটগুলো খুলবে। তো খুলে দেখবে যে টিজি বক্সের ভিতরে তার গোলা কি ঠিকঠাক আছে না ভেঙে গেছে। তো ফ্রেন্ড, দেখতেই পারছেন, তো তা আপনারা আস্তে করে খুলবে। এখন ফাইবার মিস্ত্রি চেক করবে, চেক করে দেখবে টিজি বক্সের ভিতরে কি কোরগুলা ঠিকঠাক আছে কি নাই। তো ফাইবার মিস্ত্রি এখন আস্তে আস্তে করে আঙ্গুলটা দিয়ে চেক করবে, যদি ভেঙে যায় তো নতুন করে আবার জোড়া দেওয়া হবে।